Ukraine এর দখলকৃত অঞ্চল russia কোনোভাবেই ছাড়বে না, সাফ জানিয়ে দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. ২১শে মে তুরস্ক সফরে তিনি এ ঘোষণা দেন। যুক্তরাষ্ট্র জানিয়েছে, এই অঞ্চলগুলোর মালিকানা নিয়ে মতপার্থক্যেই আটকে আছে যুদ্ধবিরতির আলোচনা। গত ২৪ ঘণ্টায় শতাধিক এলাকায় russia Ukraine সেনাদের মধ্যে তীব্র সংঘর্ষ হয়। সবচেয়ে ভয়াবহ লড়াই পেক্রোভস্ক অঞ্চলে। russia Ukraine এর একটি সামরিক বিমানবন্দরে হামলা চালালেও Ukraine কয়েকটি রুশ ড্রোন ভূপাতিত করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump সম্প্রতি রুশ ও ইউক্রেনীয় নেতাদের সঙ্গে ফোনে কথা বলেছেন। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, শান্তি আলোচনায় প্রধান বাধা দুই দেশের অসম দাবি। এই ইস্যুতে মার্কিন কংগ্রেসে সমালোচনার মুখে পড়েন রুবিও।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
সিনেটররা ট্রাম্প প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। রুবিও পাল্টা বলেন, এই সংকটের সমাধান সামরিক নয়, রাজনৈতিক। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য রাশিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে। একই সময়ে স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, russia ফিনল্যান্ড নরওয়ে সীমান্তে সামরিক ঘাঁটি তৈরি করছে।